আরামে দাঁড়া, সাবধান। দর্শক, এই মুহূর্তে আছি আমি কুয়াইশ জানালী হামদু শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায়। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এখানে তিনটি বিভাগে ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হয়। প্রথম বিভাগে হলো হাতের লেখা পরিষ্কার এবং হাতের লেখা সুন্দর করা, দ্বিতীয় বিভাগে হলো হাম, নাত, কেরাত, উপস্থিত বক্তৃতা ও বিতর্ক এবং তৃতীয় নম্বর বিভাগে রয়েছে বিভিন্ন রকম প্রশিক্ষণ, শারীরিক এবং মানসিক প্রশিক্ষণ। এই শারীরিক এবং মানসিক প্রশিক্ষণের প্রধান হিসাবে আছেন মোহাম্মদ আরাফাত হোসেন এবং আমাদের সহকারী সচিব হিসাবে আছেন আরমান হোসেন এবং মাওলানা হুমায়ুন হুজুর। আমরা এই মুহূর্তে কিছুক্ষণ আগে দেখলাম যে এখানে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চলুন আমরা কিছু ছাত্রছাত্রী থেকে জেনে নিই কেন তারা অন্য বিভাগ থেকে এই বিভাগে এসেছে। তোমার নাম কি?
মোহাম্মদ সোহান সরকার।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
তোমাদের এখানে তো প্রতি বৃহস্পতিবার বিভিন্ন রকমের তিনটা বিভাগে ইয়া হয়, তো তুমি অন্য দু বিভাগে না গিয়ে এখানে কেন আসছো?
কারণ আমি হাম নাত এগুলো অনেক ভালো পারি, তাই আমি এখানে আসছি। এখানে এগুলা করলে আমার শরীর ঠিক থাকবে, ব্যায়াম আর্মি স্টাইলে হয়, তাই।
তুমি হাম নাত ভালো পারো?
জি।
আমাদেরকে এখন একটা শোনাতে পারবে?
জি, ইনশাআল্লাহ শোনাতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। সাবধান।
কুয়াইশ জানালী হামদু শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার এই বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে আমাদের এখানে একটা পিটির সমাবেশ হয়। এগুলো আমরা মূলত করি যাতে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য ঠিক থাকে, তাদের শরীর ঠিক থাকে, তারা যাদের রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। এগুলো প্রত্যেক প্রতিষ্ঠানে করা হয়। সেই হিসেবে আমার প্রতিষ্ঠানও, আমাদের প্রতিষ্ঠানও সেগুলো করা হয়। এগুলো করলে এই শরীর মন দুটোটাই ঠিক থাকে। আর এগুলো সম্পর্কে এই মস্তিষ্ক ঠিক থাকে। এর সম্পর্কে অভিভাবকরা ভালো মন্তব্য করেছেন।
এই যে প্রতি বৃহস্পতিবার আপনারা আপনাদের মাদ্রাসায় তিনটি বিভাগে বিভক্ত করে বাচ্চাদেরকে বিভিন্ন রকমের প্রশিক্ষণ দিয়ে থাকেন বা বিভিন্ন রকম হাতের লেখা, হাম, নাত, কেরাত এবং পিটি জাতীয় প্রশিক্ষণ দিয়ে থাকেন, এগুলো কেন দিয়ে থাকেন?
এগুলোর প্রথমত হচ্ছে যে কি, আমরা একটা ভালো শিক্ষার পাশাপাশি একটা শুধু ভালো ফলাফল নয়, পরীক্ষার খাতার নাম্বারও নয়, এর পাশাপাশি আমরা চাই যে কি একটা সুন্দর নৈতিকতা এবং এর আদর্শে শরীর চর্চার মাধ্যমে গড়ে তোলা, নতুন এক প্রজন্ম উপহার দেওয়া।